ঈদে ছয়টি সিনেমার মধ্যে শাকিবের দুটি সিনেমা মুক্তি পায়, বরবাদ ও অন্তরাত্মা। তবে দর্শকদের অনাগ্রহ ও ব্যবসায়িক ধসের কারণে চার বছর আগে নির্মিত অন্তরাত্মা মাল্টিপ্লেক্স থেকে সরিয়ে নেওয়া হয়েছে। বুধবার সকালে এ তথ্য নিশ্চিত করে স্টার সিনেপ্লেক্স প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষ। ঈদের আগে থেকেই বরবাদ সহ অন্যান্য সিনেমার প্রচারণা চললেও অন্তরাত্মা নিয়ে কোনো প্রকার মার্কেটিং দেখা যায়নি। মুক্তির তালিকায় হঠাৎ যোগ হওয়া এই সিনেমাটি সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে একুশ হলে মুক্তি পায়। কিন্তু দর্শক সাড়া না পেয়ে স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা সিটি ও সনি স্কয়ার শাখায় আজকের পরিবর্তে গতকালই শেষ প্রদর্শনী হয়। সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাহ আহমেদ বলেন, দর্শক না এলে আমরা সিনেমা নামিয়ে দেই। অন্তরাত্মা সরার পর বাকি সিনেমার শো বাড়ানো হয়েছে। অন্তরাত্মার ব্যর্থতার পেছনে শাকিবের আরেক সিনেমা বরবাদকে প্রতিদ্বন্দ্বী হিসেবেও দেখছেন বিশ্লেষকরা। উচ্চ বাজেটের বরবাদই দর্শকদের প্রধান পছন্দ হয়েছে, যা অন্তরাত্মার প্রদর্শনী কমিয়ে দিয়েছে। এদিকে সিঙ্গেল স্ক্রিনেও সিনেমাটি আশানুরূপ ব্যবসা করতে পারছে না বলে জানা গেছে। এবারের ঈদে মুক্তি পাওয়া অন্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে বাপ্পি চৌধুরীর দাগি, ইরেশ জাকেরের জঙ্গলি, জিয়া হক ও জেনির জিন থ্রি এবং নাসিম হাসান মামুনের চক্কর থ্রি জিরো টু।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।